এরকম ঝুললে না যায় না যায় অনেক আছে ভাব নিয়ে আছে না আবার কি আছে আছে আবার টুপি ঠিক করে আবার রব্বিয়াল আমার দান পাশে দাঁড়ান এই যে দেখেন ভাইজানে হাতটা উঠেছে হ্যাঁ সুন্দর হয়েছে না কি বলেন কি হাতের কোষটা একটু পশ্চিম দিকে বাঁকা থাকবে হালকা ফাঁকা থাকবে হালকা কি থাকবে হালকা কি থাকবে আর পশ্চিমে ঝুঁকা থাকবে পশ্চিমে ঝুঁকা থাকবে পশ্চিমে ঝুঁকা থাকবে আবার এইরকম যেন হয় নাই অনেকে হ্যাঁ না নাই ন এভাবে হবে না কিন্তু এভাবে হাত ফাঁকা রাখতে হবে ইনস্টা বলেন এই যে হাত ধরলেন দেখেন তিনটে আঙ্গুল কত সুন্দর করে হাতের চেরার রুটে রাখলেন দেখছেন এদিকে এই যে তিনটে আঙ্গুল সুন্দর করে হাতের চারা উপরে রাখছে রাখছে না আপনারা দেখতে পাচ্ছেন সেম আর এই যে বুড়ি আঙুল এবং কনিষ্ঠ আঙুল এই দুইটা আঙ্গুল দিয়ে হাতটা ধরে রাখছে উপরে নিচে তাই না এই যে ধরছে দেখছেন এভাবে ধরে স্বাভাবিকভাবে ছেড়ে দিবেন আপনার নাবির উপরে যাক নাবির নিচে যাক যার যেভাবে হাত তার সেখানে যাব চলে ঠিকই না বলে

বড় সুরা প্রথম রাখাতে কমপক্ষে এক আয়াত বড় সুরা পড়লেন ধরেন সুরায় ফিলি পড়লেন আলম তারা ফিল বুঝতেছে না আলম তারা ধরি না সুরে ফাতে শেষ এবার সুরে ফিল আলম তাওয়া কাই খেফা রাব্বুকা বিআসহাবিল ফিল আলম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিন ওয়া আরসাল আলাইহিম ত্বাইরান আবাবিন তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন ফাজালাহুম কাসফিম

আবার বলেন সবাই বলেন আওয়াজ তুলেন আর একবার বলেন সবাই বলেন খুব সুন্দর এই যে মাথা পিঠ কোমর এক বরাবর থাকবে খুব সুন্দর হয়েছে এই যে মাথা মাঝা কোমর সব আরেকটু নিচে নামবে হ্যাঁ আরেকটু নিচে সমানে সমান মাঝা এবং মাথা এক সমান থাকবে স্বাভাবিকভাবে এবং হাঁটুর বাটি খুব শক্ত করে ধরবেন কি পারা যাচ্ছে না আঙ্গুল ফাঁকা করে হাঁটুর বাটি ধরে রাখেন কম পক্ষে তিনবার কম পক্ষে কয়বার উপরে সাতবার উপরে কয়বার سمع الله لمن রব ربنا বলে নাকাল হাম কি করে নাকাল নাকাল রব্বানা নাকাল নাকি রব্বানা লাকাল রব্বানা লাকাল হাম এক সুরে এবার যে আপনারা সেজদায় যাবেন সেজদায় যাওয়ার শরীফ সামনে দেন একদম সামনে দেন দনু পুলেরটা সামনে দিয়ে ফেলান হ্যাঁ হ্যাঁ আর একটু পিছে যান ওর থেকে পিছে যান পিছিয়ে চলে যান মিডিয়ার ভাই পিছে যান হ্যাঁ কাতার হ্যাঁ কাতার যান সোজা থাকে হুম

প্যান্ট জাগাই কাপড় জাগাই আছে না নাই কাপুর জাগায় দুই হাত দিয়ে দরি জাগাই কি আছে সত্য না মিথ্যা যেটা সত্য সেটা বলবেন না আমি না মন করা বলতেছি দুই হাত দিয়ে জাগায় কি না কেউ এক হাত দিয়েও জাগায় কি ঠিক কিনা এটা মাকরু এটা কি আমলে কাশি যদি একবার দুইবার তিনবার হয় তা আপনার নামাজ তো ভেঙে যাবে এই জন্যই তো ফ্যান করা করা যাইবো না এমনটা না আপনার লুজ করা আর নামাজ আপনি মালিকের সামনে দাঁড়াচ্ছেন আপনি কোনটা পড়লে আপনার সুন্দরভাবে আমার আল্লাহকে খুশি করা যাবে সেইটা পড়বেন কথা হয় না আসেন এখন আপনি কোনটা পড়বেন সেটা হলে আপনার ব্যক্তিগত খেয়াল ইসলাম আসান ইসলাম কি এমন কোনো কথা বলা যাবে না যার মাধ্যমে কঠিনতা হয়ে যায় নাকি বলে ওচুর থাকতেই যতদূর সম্ভব সম্ভব চেষ্টা করা নাকি বলে তাহলে এভাবে জামা কাছানো যাবে আচ্ছা আচ্ছা এবার আমরা রুকুট থেকে উঠলাম স্বামী আল্লাহ হুলিমেন হামিদা বলিয়া আবার বলেন এটুকু বলতে পারে সম্মুখে এতুক না পড়লেও সমস্যা নেই কিন্তু রব্বানা লাকাল হাম বলতে হবে ঠিক আছে আসেন আছে না নাই এই দেখেন এই এক প্রকার ঢেউ দিতে দেতে সেজদা যায় আছে আছে না মিথ্যা আবার কেউ সেচ যায় আছে আবার কেউ যায় কিনা আবার কারো কোমরেও ব্যথা নাই কিছুই নাই চেয়ার কমিটি রুকুটুকু দিয়া সে যায় না আসতে চেয়ার কমিটি এখন নাম কি আর জোরে কোয়া আরে ভাই নামাজ তো আপনি অসুস্থ থাকলে আপনি বসে পড়েন আপনার পাও ভাঙ্গা আপনি পাও সামনের দিকে সরাই দেন কথা না আপনি এই চেয়ার কমিটিটি পাইলেন কি তাহলে তো যারা ডাকার বাড়ি যারা কুটিপতি আছে সবাই চেয়ার নিয়ে বসবে আমি কেউ অনুমতি সেই কম ইমাম সাহেবের তো চাকরি লই টানা টানি একদিন যদি বক্তৃতা দেয় চেয়ারের বিরুদ্ধে ও আমি আমি চেয়ারে নামাজ পড়ি জন্য তোমার প্রতি সমস্যা হয় গাড়িটি গোল করা এই তুমি চলে যাও অতএব বিমান সাহেব রায় সভাপতির কাছে সেক্রেটারির কাছে কমিটির কাছে আমি সমস্ত কমিটির লোকদেরকে বলবো আপনি নামাজ করতে আসেন আল্লাহর কাছে এগুলো চলবে না আল্লাহর কাছে কথা টাকা পয়সার গরিব আমিও গরিব ছিলাম আপনিও গরিব ছিলেন পঞ্চাশ টাকা নিয়ে ঢাকায় এসেছে পাঁচ টাকা নিয়ে কেউ বা টাকা নিয়ে কোনো টাকাই নিয়ে আসে না আল্লাহ আজকে কুটি প্রতিক্রিকা কথা কয় আপনাকে সবাই সবাই মিলেমিশে আপনাকে সভাপতি বানিয়েছে এখন এই জন্য আপনি শেয়ার কমিটি দিয়া গরিবকে গরিব মনে করবেন না ধনীকে ধনী মনে করবেন না মানুষকে মানুষ মনে করবেন না অহংকার তাকাবুর আশা আসি লেরা আখা রেকর্ড ভাসিন্দা নেনা অনদ গ্রেফতার রেকর্ড যাদের সিনার ভিতরে অহংকার থাকবে তারা কয়েকটা বাবা মুসিবতের ভিতরে পড়বে তার মধ্যে একটা হঠাৎ হঠাৎ মরে যাবে রিজিক কমে যাবে এরকম বিভিন্ন বালা মুসিবত আসবে এজন্য অহংকার মুক্ত জিন্দিকি করার তৌফিক অভিজ্ঞান ধরে বলেন আমি তাহলে শেষ দায় যাবো আমরা যাবো তাহলে শেষ যেতে হলে প্রথম অবস্থায় কি যাবে বলেন তো আরো জোরে বলে প্রাথমিক অবস্থায় হাঁটু যাবে কিন্তু হাঁটু যাওয়ার আগে কিছু কাজ আছে এই যে দেখি দেখি সোজা নাকি আমি ডেউ দিলাম নাকি সোজা সোজা একদম সোজা যার পায়ে সমস্যা সেটা ভিন্ন কথা যার কোমরে ব্যথা সেটা ভিন্ন কথা যার হাতে ব্যথা মাজায় ব্যথা সেটা ভিন্ন কথা ঠিক আছে না ভাই ব্যথা থাকতেই পারে পারে না না পারে আসেন তো আমরা সোজা টু এই চক্ষু থাকবো কোথায় জায়গায় সেলদার স্থানে ঠিক আছে হাতের আঙ্গুল থাকবে মিলানো ফাঁকা থাকবে না মিলানো থাকবে সেদায় হাতের আঙ্গুল কি থাকবে আরো ধরে এবং মাঝখানের এই জায়গাটা একটু উৎসাহ থাকবে যেন একটা কবুতরের ডিম কিসের ডিম এই মাঝখানে যেন থাকতে পারে ঠিক আছে না নাই এরকম কোষের মতো থাকবে যাবো ঠিক আছে ঠিক আছে আগে কি করছে আবার সবাই হাঁটু করছে না হাতের আঙুল ফাঁকা না মিলানো মিলানো ঠিক আছে মিলানো এবং এই বাহু এই যে হাতের বাহু এটা মহিলাদেরটা মিলানো থাকবে শরীরের সাথে শরীর সাথে কি থাকবে মিলানো থাকবে আর পুরুষের দা পুরুষের এই যে দেখেন গেল ঠিক আছে দেখেন দেখেন এবার আপনার পর্বে কি নাক না কপাল ধরে প্রথমে কি পড়বে নাক প্রথমে কি পড়বে নাক এই যে দেখেন নাক এরপর দ্বিতীয়বার কপাল এই যে নাক করছি এই যে নাক করছি মাছ বড় দেশ বড় কপালে রাখতে পারি রাখতে পারি রাখলাম سبحانه ربي الأعلى ربي وربي الأعلى سبحانه ربي الأعلى سبحانه ربي أعلى أعلى এরপর নাক কপালের পর নাক এবার হাত এক সিদ্ধা দিলাম দ্বিতীয় সিদ্ধার আগে এখানে কমপক্ষে এক থেকে দুই তস্পি পরিমাণ সোজা হয়ে বসা ঠিক আছে খেয়াল রাখতে হবে আমার মুসল্লি আমি সহ আমি সহ সকলেই সকলেই রুগী বেরুগী সহ সুন্দরভাবে বসছে কিনা কি ঠিক আছে না আমিও বসতে পারলাম কিনা সুন্দরভাবে ধীরে স্ত্রীভাবে বসে আবার আবার বলে

قلت. سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم. سبحان ربي العظيم, <applause> ايه؟ سبحان, ربي العظيم. سبحان ربي العظيم سمع الله لي হামিদা আল্লাহু আকবার রব্বানা লাকাল সকলে সেলদায় চলে যান আল্লাহু আকবার আঙ্গুল ফাঁকা থাকে না জানো ঠিক আছে আঙ্গুল বন্ধ এবং হাতের বাহু ফাঁকা হাতের বাহু কি হাত যদি হাঁটুর সাথে মিলে থাকে এটা মাকরু হাত হাঁটুর সাথে মিলে রাখা কি এই যে হাঁটুর সাথে মিলে রাখা কি রানের সাথে মিলে রাখা কি শরীরের সাথে মিলে রাখা কি এখান থেকে ফাঁকা থাকবে ঠিক আছে একটু ফাঁকা থাকবে ওকে হুম আবার পড়েন বলেছেন আল্লাহ আকবর আবার আবার এবার বসলেন সোজা হয়ে বসছেন এই যে বসা অবস্থায় আঙ্গুল ফাঁকা থাকবে স্বাভাবিক স্বাভাবিক এই যে দেখেন এই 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 এদিক টাকা দেখছেন আঙ্গুল হালকা ফাঁকা ঠিক আছে হালকা ফাঁকা ফাঁকা হালকা মিলে রাখা মাকরু এবং আঙ্গুল যেন এরকম হাঁটুর নিচে চলে না যায় এটাও নিষেধ এটাও নিষেধ ঠিক আছে এরকম ঝুললে না যায় অনেক আছে ভাব নিয়ে থাকে ভাব আছে না নাই আবার এরকম ধক্কা দেয় দে কি আছে আছে আবার টুপি ঠিক করে ঠিক করে আছে আছে না আছে ধরে নেন আমাদের এক রেঘাত শেষ এই দ্বিতীয় রেগাত কোন রাগাত এক রেগাত দ্বিতীয় দ্বিতীয় আত্মা হিয়া সুরা নাকি নাকি বসলাম বসলাম তারা যাবে